বন্ধুরা, আজকে যে বাইকটি সম্পর্কে আপনাদের জানাতে চলেছি এটি হলো tvs ব্র্যান্ডের Apache RTR three ten. এটি হলো অ্যাপাচি আর আর বাইকের নেকেড ভার্সন। ইতিপূর্বে আমি Apache R R three ten বাইকটি নিয়ে একটি ভিডিও করেছি, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Apache RTR three ten বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন এবং বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে এবং এর বাজার মূল্য নিয়ে। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. Guys, প্রথমে যদি বলি বাইকটির লুকিংয়ের ব্যাপারে, Apache RTR three ten বাইকটির লুকিং এতটাই অসাধারণ করা হয়েছে যে বাইকটি দেখলে কিছুটা super bike super bike feel আসে। এর লুকিং কিছুটা নেকেড স্পোর্ট সুপার বাইকের মতো হয়েছে। তো এরপর চলুন বলি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে। বাইকটির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে তিনশো বারো দশমিক দুই C C liquid cooled four stroke single cylinder spark ignited D O S C একটি ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে পঁয়ত্রিশ দশমিক আট এসপি অ্যাট নয় হাজার সাতশো আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে আঠাশ দশমিক সাত এনএম অ্যাট ছয় হাজার ছয়শো পঞ্চাশ আরপিএম। ইঞ্জিন বোর আশি এমএম, স্ট্রোক বাষট্টি দশমিক দশ এমএম। ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে closed loop E F I system, compression ratio বারো দশমিক সতেরো এবং সিক্স স্পিডের একটি গিয়ারবক্স রয়েছে। ক্লাচ হিসেবে বাইকটিতে রয়েছে R T slipper clutch, seven plate design, wet multiplate. Starting method হিসেবে রয়েছে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম। বাইকটির বডি ডাইমেনশনের কথা যদি বলি তাহলে লেন্থ উনিশশো একানব্বই এমএম, ওয়াইড আটশো একত্রিশ এমএম, হাইট এগারোশো চুয়ান্ন এমএম, সিট হাইট আটশো এমএম, হুইল বেস তেরোশো আটান্ন এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আশি এমএম এবং রয়েছে এগারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোরেট রয়েছে একশো উনসত্তর কেজি এবং ম্যাক্সিমাম লোড নিতে পারবে একশো তিরিশ কেজি। এবার চলুন জেনে নিই বাইকটির সাসপেনশনের ব্যাপারে। সাসপেনশন হিসেবে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে একচল্লিশ এমএম এর ইউএসডি ফর্কস এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে solid diecast aluminium swing arm monoshock preload adjustable. টায়ারের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ বাই সত্তর সেকশনের টিউবলেস টায়ার এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো পঞ্চাশ বাই ষাট সেকশনের টিউবলেস টায়ার। এবার চলুন জেনে নিই একটি বাইকের সবথেকে ইম্পর্টেন্ট ফিচার ব্রেকিং সিস্টেমের ব্যাপারে। বাইকটির ফ্রন্টের ডায়ামিটারে ব্যবহার করা হয়েছে তিনশো এমএম এর একটি বিগার ডিস্ক ব্রেক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে দুইশো চল্লিশ এমএম এর একটি ডিস্ক ব্রেক এবং এই ব্রেকিং সেফটিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। কোম্পানি দাবি করছে টপ স্পিড দিতে পারবে বাইকটি একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং মাইলেজ দিতে পারবে তিরিশ কিলোমিটার পার লিটার। তবে রাইডারের রাইডিং স্কিল যদি ভালো হয় তাহলে এর থেকে বেশি পাওয়া সম্ভব। ইলেকট্রিক ফিচারের কথা যদি বলি তাহলে বাইকটিতে রয়েছে বারো ভোল্টের একটি সম্পূর্ণ maintenance free lead acid battery, রয়েছে ডাইনামিক টুইন এলইডি হেডলাইট, রয়েছে এলইডি টেল লাইট এবং রয়েছে এলইডি টার্ন লাইটস, রয়েছে একটি পাস সুইচ এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। স্পিডোমিটারটির কথা যদি বলি তাহলে বাইকটিতে রয়েছে সম্পূর্ণ ডিজিটাল একটি স্পিডোমিটার। স্পিডোমিটারটিতে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock, gear display, fuel indicator, A B S light সহ আরও অনেক কিছু।
ট্রাকশন কন্ট্রোল থাকার কারণে বাইকটি নিয়ে আপনাকে কোনো রকম ঝামেলায় পড়তে হবে না কাদামাটি এবং বালুযুক্ত রাস্তায়। বাইকটিতে থাকছে পাইপ হ্যান্ডেলবার এবং থাকছে স্প্লিট সিট। ব্লুটুথ কানেক্টিভিটি থাকার কারণে আপনার মোবাইলে আসা নোটিফিকেশান এবং এস এম এস আপনার ডিসপ্লেতেই দেখতে পারবেন। বাইকটিকে আপনি তিনটি আলাদা আলাদা মোডে রাইড করতে পারবেন, স্পোর্ট, রেন এবং উরবান মোড। বাইকটিকে টেলিস ফ্রেম স্প্লিট চেসিস দ্বারা ডিজাইন করা হয়েছে। কোম্পানি বাইকটিকে দুইটি কালারে অ্যাভেলেবেল করেছে, ফিউরি ইয়েলো, আর্সেনাল ব্ল্যাক। এই তো ছিল বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশান। এবার চলুন বলি বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে। বেশিরভাগ কোম্পানি দাবি করছে, যেহেতু বাংলাদেশ সরকার বাইকগুলোকে অ্যাসেম্বল করার মাধ্যমে বাংলাদেশে অনুমোদন দিয়েছে, সেহেতু প্লান্ট তৈরি করে বাংলাদেশে অ্যাসেম্বল করার মাধ্যমে বাজারে ছাড়তে ছাড়তে এবছরের শেষ নাগাদ হয়ে যেতে পারে। এবার চলুন আসি প্রাইজের ব্যাপারে। ইন্ডিয়ার মার্কেটে বাইকটির এক্সশোরুম প্রাইস হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই রুপি, যা সিকেডি হয়ে বাংলাদেশে আসলে এর মূল্য হতে পারে চার থেকে চার লক্ষ বিশ হাজার টাকার মতো। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।